এ এমরান্যা, ওই লেরোর পর স্বাদ হইতে সেদিনে খাওয়াইলে মগো, বিয়ের খাওয়ান তো খাওয়াই নাই।
আহ না না,
আর সেইদিন কারাতে তো হালার ফলারে খুঁজেই পাই না, গেছে কমে।
আমিও দেই নাই এতদিন।
তাই আয় দেই যে কোন দিক যায়। কারায়া
স্প্রে করতে করতে হবে, সব নষ্ট হয়ে যাচ্ছে।
এ বেটা মোরাদের তোরা খোঁজ দিয়ে আসি।
কি হরো
দেখো না কি হরি
দেখো না কি হরি জিগাইছি, কয় দেখো না এ কি গাছ,
বেগুন গাছ।
হ্যাঁ বেটা, এ কি বেগুন গাছ?
কি কইতে মন চায় লেরের পরে এখন একই বেগুন গাছ।
দেখতেই তো পারতে আছো কি গাছ, তারপর জিগান লাগে কে?
তা জিগা জিগাইছি এতে বলে দোষ হয়, ক এক কিছু কথাবার্তা হয় এগো।
না আসলে ও
এই লেরের পর বিয়ে হইয়া বিয়ে হইয়া যে এত খারাপ হয়ে গেছে, হ্যাঁ ধারণার বাইরে।
ভাই বিয়ে করে ভাই চোখ দিয়েছে পার কমিয়ে, এমন বোঝে না কোনটা বেগুন গাছ কোনটা লাউ গাছ বোঝে না।
তোরে দালালি হতে কইছিল লেরের পর কি তোর ভাই
দাঁড়াতে আমার ভাই না, ভাই না আমার হ্যাঁ ভাই তোমার।
এই ভিন্নে কয় লাউ গাছ দিয়া লাউ হয় কদু হয় না।
কদু হয় না।
হ্যাঁ
তো লাউ আর কোথার মধ্যে পার্থক্য কি?
কি বলে লাউ আর কি
লাউ আর কত পার্থক্য কি?
এ হইনে যাও, এ হইনে যাও, হইনে যাও,
কি তা মানছে কয় কা
কি
এ হইনে যাও, দিকে
কি
মানুষ কি কয়?
কি হয়েছে কি তোমরা ফাঁকা বাজাস কি সমস্যাটা কি?
এ ভাই তুমি একটু কও দিয়ে সমস্যাটা কি?
সমস্যাটা কি?
হুম
তোর যে এইরকম পাইলে মোরা বুদ্ধি দিয়া তোর বিয়ে হারাইলাম, তাই হেইতে মোকে খাওয়ানোর কথা ছেলে না।
হুম হুম এই দুহার রিয়ালে এখন এসে খাওজন নিয়ে আলাপ করতে, দুহার রিয়ালে এসে খাওজন নিয়ে আলাপ করতে আনো।
সট কি দেখছো অবস্থা, খাওয়াই না আলাপ করে এ আলাপ ব্যবহার ভালো করিয়ে কর কই দিলাম।
তুমি কি বল,
হ্যাঁ
এই দেখছো ঠাডা ভাঙ্গা যে রোদ্দুরটা, এই সময় আইছো তুমি ওইখানে বাষট্টি আমলের পূর্ণ বাউন্ন ফেসাল খাইয়ে পড়তেছে মধ্যে দুহার রিয়ালে।
তুমি খাইছো দুপুরে, তারপরে বেগুন খাইয়ে যাও না ঘাস খাইয়ে যাও
এখন আর খাই নাই বললেই তোকে ধরে আইছিল।
না, করে ঘাস খাও তো উঠায় তুমি
এইটারে শেষা দে তো আর হয়ে বেড়া, এ শেষা দে,
দিমু দিমু, এই ওইদিকে যা।
শেষা দে এক ক্লাস। এ তা তুই হেল্লা হেল্লা খাবি বিয়ের খাও না, হাঁসের গোস্ত, গরুর গোস্ত, মুহরের গোস্ত, ছাগলের ছাগলের মাথা না খাইছো তো জন্মের খাওয়া।
কি হুম না এখন তোমাকে দিয়ে পালকি লাগিয়ে খোঁজ মারানো যে তোমরা দুদু আসো আসো
এ মাউ করবো ওই বিয়ের সময় তো কও নাই দো ভাই বিয়ে হরতে যাই মুই, তোমরা আও কইছো।
কে
কে বলাইলাম না একালে দি দৌড়াইলা খরচের ভয়তে আবা না
এ
ওই
একালে সাধু সাধু হন। এই দুহার রিয়ালে দেখছো আমার এমনিও মেলা ক্ষতি।
এমনি ক্ষতি হয়ে গেছে মেলা।
এই
দিমু
ও বলে মকে বলাইছে, বলাইছিলে কখন বলাইলি তুই?
না, মনেই তো নাই মগে কথা।
কমবে বলাইছে, কখন বলাইছে কোন?
কে তোমাকে এই মাঝে একদিন করলাম না দোহান দা
বড় ভাই না মারতে হয় না।
এই বেটা যা
হন ওই ছোট বাইরে দুহরিয়ালে মারতে আসো, মাথা তাহলে এমনি গরম।
তোর মাথার তাল্ল গরম ফিরিস কা তোর হান্দাই তুমি খুশাই ওর মধ্যে
তোমার বাড়ি ফিরে যাচ্ছে। হুম, বাড়িতে বাড়িতে পানি আনবা, হিয়ে খামু।
বাড়িতে পানি আনবি, আ তুই আনবি না মুই আনবি?
তুমি আনবা, তুমি আনতে দুয়ারে লাইস
কি
দাদু দাদু ঘামে ঘামাই গেছে, দাদু মুখটা মুছে দাও, ঘামাই গেছে
খাজনি আলাপ করতে।
আরে এখন কি কইতে মন চায়?
দাদু, ঘামাই গেছে।
এ যা, অম্বে যা, ওইদিকে যা, অম্বে যা।
এ এই মাউকের পরে মানাহার পাঁচ ছয় করলে একদম ফেটা ফোটা গালাই দিমু, কই দিলাম।
হন পাসার ফুসার পরে দাও।
কি? হ্যাঁ
দুহরিয়ালে হন এমনি সারা দিন কিচ্ছু খাই নাই, জমিতে আইছি, এই গাছপালা এই যে দেখছো চাষ করছি, সব পোকে খাইয়ে শেষ করে দিতেছে। মন মেজাজ এমনি গরম। এখন যদি যা তোমার কইতে মান চাই,
কি চাই?
মান চাই ওই ধরে মনে চাই পরে কই ওই দুহরিয়ালে এনে খাজুন আলাপ করি না, বুঝছো? মোর আমাকে ভালো লাগতেছে না।
তুমি সন্ধ্যার সময় ওই সাব্বির কাছে আইসো না, সাব্বির মিষ্টি দোকান আইসো, মিষ্টি তোমার সেটা ভরে খাওয়াবো নি।
আইয়ে দেখে কাম পাই না দুহরিয়ালে মোর লাগে খাজুন আলাপ করতে, তবে বিহের শোনা আমি খাওয়া লাগবে না।
বিয়ে করছে বড় ভাই, কষ্ট হচ্ছে বড় ভাই, তোমার সেটা বলবো তোমার না।
রে মাবুত, এ ওরে সরা, ওরে কইলে সরা, ওরে কইলেন বাধ্য দিমু কইলে সরা
ও কথাটা বলে তো অঙ্ক সরা সরা
তুমি আনার কিছু কবা?
তোরে।
হুম
এ আর বউরে তুই দেখছো?
না দেখাই নাই তো
দেখো নাই আমি যে হরার দরকার তোর বউরে দিয়ে হরামু, মানে এমন শেষাম তোরে শেষামু, পাড়ার ভূতাই যারে মরিচ বাড়ে না মশলা শেষা দেখছো?
হুম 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 হুম
এরকম বাদ নেই।
তোর বউরে দিয়ে ওইরকম শেষামু তোরে।
কে মুই কি পাড়া?
তুই পাড়া না কি? তুই তো আলার বলা পাড়া, তোর বউ হইছে পাড়ি, তাই তুই দেইস কেন পাড়ার ভূত যে কেমনে শেষান লাগে?
হুম না তা তুমি তা তুমি যেরকম কইলা মুই পাড়া আর মোর বউ ভূত মোর মুই হুমু মোর বউ উঠে মোরে ঘষবে, কে মুই পাড়া ভূত মুই ঘরে নাই যে মোরে খেসবে? হ্যাঁ
তুই তো পাড়ার সেইও খারাপ দেখাইতে আসছে, তুই পাড়া সার কইলো।
খাও খাও তো বাপের বাড়ির খাওন টের পাও না, হর বাড়ির খাওন খাইতে গেলে এইরকম বহুত অবস্থা থা লাগে। চাইডের মাথা কে লুঙ্গি বস কি আর দশ কি একাল দেখাইলে একালে
ও বুঝতে পারছি ব্যাপারটা। বয় বয় এখানে বয়, কথা কইস না, চুপ করে বয়।
বয় বেটা বয়, তুই বয় বয়
এ লেরের পর তুই কি হরবারির দিয়ে যৌতুক লই আইছ? হ্যাঁ ছাড়ার বলা সর সর এইন্দা
মারো একটার পরে দুইটাই কি কও?
তাই হরমুখী তাই
খাইনি তোমরা।
হরবারির দিয়ে যৌতুক লই আইছো?
এ হর বাড়ির দেখা যৌতুক নাই।
নেছো তো মনে হয় যে কইলি হরবারির খাওন
এখন মনে করো হৌরে যদি ভালোবাসে কিছু জামাইরে দেয়, এটা কি যৌতুক কয়?
গিফট গিফট উপহার উপহার।
দালালদারে পাইছো কমবে।
দাঁড়াল আমার বড় ভাই না, বড় ভাই কথা একটু হেল্প করতে হয়,
যা অম্বে যা।
বড় ভাই কেন খাইবে?
ধাক্কা দিতে হয়, ধাক্কা দিতে।
বড় ভাইরও শেষমু তোরও শেষমু কইল কই দিলাম।
এখন যৌতুক বলে কোনো কথা নেই, গিফট উপহার উপহার।
ওই বাড়িটা আছে না, ওই বাড়িটা ভিড়া ঢুক,
হুম।
ওই ভিড়া ঢুকে এবার তোর যাইবে, সময় কাছাই আইছে তোর।
আরে না ভাই সুমন না ভাই, তুমি হ্যাঁ মনে হরিও না, ওই যে ভিডিও দেখছো আগে তো কি আনলে কও দি, কি আনলে কও,
কি তাই? হ্যাঁ হ্যাঁ, কি আনলে?
কিরম দেখ সারা জাল এখন মোর রাগটা না করছি না দুয়ারিয়ালে মাথা মুতা কিন্তু খুব গরম।
এ মাউগার ফ, আগে ছেলে বিল্ডিং, এখন দিয়ে ওই কাঠ দিয়ে ঘর উঠে ফ্রেম বানাই থুইয়ে দেছো।
কোন কোথায় চোখ গেছে? ওদের টাইস দিয়া উপরে
পাশেরটা খেয়াল করো আগে, খেয়াল করে এবার কও।
এ ওঠ, উঠতে দেখা, উঠতে দেখা কই দেখ,
এখন গেডি গিয়ে গুল্লো দিতে এখন লাগে না,
চোখটা একটু মোছো, ওই দেখো না টাইস দিয়ে রয়েছে ঘরে, টাইসের ঘর।
দিমু ভাই দিমু, এটা দিমু
এইটারে কি করা লাগবে এখন জানো?
দিমু, এটা কও তুমি খালি একবার কও দিমু।
ভালো রে দেখো, ভালো রে দেখো।
এ মাউগার পর দিয়ে ওই হরু বাড়িতে যৌতুক আনছে, এরবার ওই টাহাই দিয়ে ঘর উঠাইছে।
আবার যৌতুক, গিফট, উপহার উপহার।
একটা কামার আগে লাগে কথা কইয়ে লাভ নাই, আর বহুত ধরে লা যা কাওয়ার আর বউরে যাই কমু আনে। আয় আয়,
হয় পারবা না ওই জায়গাটাই নরম পাইছো না,
হ্যাঁ
লও লও মামু।
যাও।
তোর তোর তেল, তোর তেল মুই কমাইয়ে দিব আনে,
হুম
হ্যাঁ
যাইস কেনে
আচ্ছা
হয়েছে হয়েছে।
তোর বৌদ্ধরে যাইয়ে,
ঠিক আছে,
তোর তেল মুই কমাই দিমান, তোর বৌদ্ধরে যাই লই তোরে মুরো পিছা মুরো পিছা দিবি আর বউ রাতে পিড়া।
হয় হয় ঠিক আছে, তুমি হ্যাঁ মামু বলতে যাবো। যাও দেখো নরম জায়গায় যাও।
দাঁড়া দেখাইতে আসি তোরে খেলা। হ্যাঁ এদিকে এমনি না, সাদত্তের বউরে যাই ডাক, সাদত্তের আইগে একদম ফেতা ফেতা বানাইয়া লাই দিব লেরের পরে, আর বউরে দিয়ে আর পিছাই দিয়ে ভিড়ে মু। আয় এ আয় তত্তুরি আয় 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 এমরান না, এইটা না সাদত্তের বাড়ি, ওর বউরে ডাক, দৌড় যা ডাক।
আহ হয় হয়। এ ভাবি ভাবি এ ভাবি ভাবি।
এ ভাই তাড়াতাড়ি আইবে তুই, ওরা ওইবে কি হরিছে বাড়ি কত কি হরে। ও ভাই কি হইছে এত ডাড়ে ওরকা?
ডাড়াই আর কে তোর বউরে ডাকতে আসি, তোর শেষা মুয়াইস
মোর বউরে তুমি ডাও, মোর বউরে ডাকলে সারাদিন তুমি পাবা?
ক্যা গেছ কই?
সেদিকে আছে বাপে বেড়াইতে,
বাপের বাড়ি বেড়াই গেছে, কি অর্থে গেছে বাপের বাড়ি? এ কি অর্থে গেছে
তা বাপে বেড়াই যায় না মানুষে।
বেড়াই যায়? এ হালার বলা, আর তুই কইছিলি না টাইস লাগাই নে ঘর,
তা বউ বাবা গেছে গেছে তো বোঝো না?
এখন সোফার মারা লাগে না, তুই কইলি না টাইস, তোকে টাইস লাগাই নে ঘর, তা এই কি এই কাঠের পরে টাইস লাগাবি?
হ্যাঁ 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 কইছি তো। টাইস তো আসতেছে, টাইস তো আসতেছে।
কি কয় কি টাইস বলে আইতে আছে, এ কমবে আইতে আছে টাইস।
ওরে হন দুহরিয়া রোদ্দুরে মগো তো মাথা গরম, আল্লাহ লাগে তোমারও গরম হইতেছে।
হ্যাঁ হ্যাঁ এ সর,
এটা তো কথার কথা কইলাম,
এ বলে কথার কথা।
বলেন এটা হইছে কথার কথা। হইছে কি হনো বউ বাহে বাইর গেছে না, বউ কি এমনি এমনি গেছে?
হ্যাঁ, ও যৌতুকের টাকা আনতে গেছে,
আবার তুমি কও যৌতুক। তোমারে কইলাম না যদি ভালোবাসা কেউ কিছু দেয় এটা যৌতুক কয় না, এটা কয় বেয়াবার বেয়াবার।
এ বলে ব্যবহার কয়, যৌতুক আনতে আছে আর কয় ব্যবহার।
এ সুমন ভাই শোন, খালি চিল্লাই আশেপাশে মানুষ শোনা বাজে, মোর বউ মধ্যে যাই আনে খুঁটি দিয়া ঘরটা খারাপ করছি।
হুম,
এখন মনে করো চেয়ারম্যানে তো তদন্ত করে করে না যে হালার ফলায় সত্যি কয় না মিথ্যে কথা কয়, শহীদের ফাড়ায়। মনে করো হোর বাড়িতেও এই রুমের, তা কিছু আনতে গেলে আগে একটা শোপিস দেখান লাগে, শোপিস না দেখাইলে জোড়ে না।
ও এইয়া
আ হলা চুল তো পাই কি বাল সাদা হয়ে গেছে, জীবন তো বোর মুখ চোখে দেখল না আনো।
বোর মুখ সয়ে দেওয়া লাগবে না আলার বলা, আনতো যৌতুক আবার বড় কথা কাও।
হুম আবার কয় যৌতুক।
হ্যাঁ,
ওটা যত উপহার, গিফট গিফট।
আমার মনে হয় কি জানো, ইয়ার বোর্ড আগে কোন লাইন আছে, ওই বউ দেখা গেছে বাপের বাড়ি গেছে, ওই বেটার লাগে ভাগ্যে যাইবে, বুঝতে পারছে? হালার কপালে দুঃখ আছে, কইয়ে দিছি।
কি কয়?
কিছু কইছো ভাই?
না কিছু কই নাই, কইছি কি তোর ভিডিওটা থাকলে হয়। গেলাম
ওই দেখো ভিড়ে যাইবে কই গাছ দেওয়া
গাঁথনি দেওয়া। তোর ব্যাপারটা বেড়া দেখমু আনে চান্দু, বুঝছো? মনে থাকে জানি কথাটা।
হয় সব সব খাইছে দিও নে।
কই গেলাম, হ্যাঁ দেখমু আনে।